লাইফগুড অ্যাপসে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হলে সর্বপ্রথম প্লে স্টোর থেকে লাইভগড অ্যাপসটি নামে নিতে হবে আমি এখন প্লে স্টোরে চলে যাব তো প্লে স্টোরে আসার পর আমাদের লাইফগুড অ্যাপসটি ডাউনলোড করার জন্য এখানে যে মেনুবার রয়েছে চার্জবার যে চার্জবার ক্লিক করব। ক্লিক করার পর একেবারে উপরে দেখেন এখানে চার্জবারে লেখার অপশন চলে আসবে এখান থেকে লাইভ ডিজিটাল বিজনেস লিখে চার্জ দিলে আমাদের অ্যাপসটা পেয়ে যাবেন এই যে দেখেন এখানে মার করা স্পেলিংটা সেমভাবে এরকমই দেবেন যে লাইফ ডিজিটাল বিজনেস লেখে চার্জ দিলে অ্যাপসটা আমাদের প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন তো এখানে সর্বপ্রথম আপনারা অ্যাপসটা পেলে এই যে আমাদের অ্যাপসটা এরকম লঘু থাকবে এই যে লাইভ গোল ডিজিটাল বিজনেস লেখা চাকবে এখান থেকে আপনারা ইনস্টল নামে অপশন থাকবে ইনস্টল অপশানে ক্লিক করে আপনারা অ্যাপসটা ইনস্টল করে নেবেন তো আপনাদের অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে এখানে দেখেন ওপেন বাটন রয়েছে ওপেন বাটনে ক্লিক করে সরাসরি আমাদের অ্যাপসের মধ্যে প্রবেশ করবেন অ্যাপসের মধ্যে আসার পর যদি এখানে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে চান দেখেন ক্রেড অ্যাকাউন্ট নামে একটু অপশন রয়েছে তো সর্বপ্রথম ক্রেড অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবেন এখানে আসার পর এরকম একটা নিয়ে আসবে এখানে সর্বপ্রথম আপনার নাম তারপর এখানে আপনার সিলেক্ট করবেন এখানে আপনার ফোনের একটি সক্রিয় জিমেল নাম্বার লিখে দিবেন এখানে আপনার ফোনের একটি সক্রিয় ফোন নাম্বার লিখে দিবেন এখানে আপনার ছয় থেকে আট ডিজিটের একটি পাসওয়ার্ড লিখে দিবেন সেম পাসওয়ার্ডটা এখানে এই ঘরের কনফার্ম পাসওয়ার্ডে লিখে দেবেন এবং এখানে আপনি যার মাধ্যমে যুক্ত হবেন তিনি আপনাকে একটা রেফার কোড দিবে সেই রেফার কোডটি আপনি এই রেফার কোডের ঘরে বসিয়ে দিয়ে দেন রেজিস্টার বাটনে ক্লিক করবেন তো এখানে আমি ফর্মটি পূরণ করে আপনাদের দেখাচ্ছি তো এখন আমি ফর্মটি পূরণ করে নিয়েছি এখানে দেখতে পাচ্ছেন সর্বপ্রথম এখানে আমি যে নামে অ্যাকাউন্ট খুলবো সেই নামটি লিখে দিয়েছি দেন এখানে আমি বার্থডে ডেটটি সিলেক্ট করছি বার্থডে ডেট সিলেক্ট করার জন্য সর্বপ্রথম এখানে আপনি যে ইয়ার বা সার্ন ব্যবহার করবেন এখানে আপনি যে শালটা ব্যবহার করবেন সেখানে এখানে এইখানে ক্লিক করলে দেখবেন এখানে শালের অপশন চলে আসবে আপনার রিয়াল যে বার্থডে ডেটটা আপনার সেই রিয়েল বার্থডে ডেটটা দিয়ে এখানে ফর্মটা পূরণ করে দিতে পারবেন তাছাড়া এখানে আপনার রিয়াল যে মাসে আপনি এখানে জন্মগ্রহণ করেছেন সেই মাসটাও কিন্তু এরকমভাবে এখান থেকে আপনি সিলেক্ট করে নিতে পারবেন তারপরে এখানে বার্থডে ডেট অ্যাকজ্যাক্টলি যে ডেটটা রয়েছে সেখানে এরকমভাবে আপনার দিনটা সিলেক্ট করে এখানে সঠিক তথ্য দেওয়ার আপনার বার্থডে ডেটটা সিলেক্ট করে দিতে পারেন তারপর এখানে আপনার ফোনে থাকা একটি সক্রিয় জিমেল অবশ্যই এখানে দিয়ে দেবেন এবং আপনার ফোনে থাকা একটি ফোন নাম্বার এখানে বসিয়ে দিবেন দেন আট সংখ্যার একটি পাসওয়ার্ড এখানে অবশ্যই বসিয়ে দিবেন নিচে সেই পাসওয়ার্ড সেম অপশন এখানে বসাতে পারবেন আপনি চাইলে এখানে ছয় সংখ্যার পাসওয়ার্ডও দিতে পারেন আপনি চাইলে এখান থেকে দশ সংখ্যার পাসওয়ার্ডও দিতে পারেন তো আপনার মন মতো একটি স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন যে পাসওয়ার্ডটা এখানে উপরে দিবেন, সেই পাসওয়ার্ডটা এখানে দেবেন একেবারে নিচের যে অপশনটা রয়েছে এই অপশানও অবশ্যই আপনি যার মাধ্যমে এখানে যুক্ত হবেন তার রেফার কোডটা বসিয়ে দেবেন তো তার রেফার করতে এখানে বসানো হলে দেখেন নিচের দিকে এখানে রেজিস্টার বাটন একটা অপশন রয়েছে এই রেজিস্টার বাটন অপশনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হয়ে যাবে তো এখানে রেজিস্টার বাটনে ক্লিক করবেন রেজিস্টার বাটনে ক্লিক করার পর কিছুক্ষণ লোডিং নেওয়ার পর আপনাকে এরকম একটা ইন্টারপ্রেজে নিয়ে আসবে এটা হচ্ছে আমাদের লাইভ গুড অ্যাপসের হোম পেজ এখান থেকে আপনার অ্যাকাউন্ট হয়েছে কিনা এটা চেক করার জন্য এখানে মেনুবার অপশনে ক্লিক করবেন মেনুবার অপশনে ক্লিক করলে আপনি দেখতে পারবেন এখানে আপনার নাম এবং আপনার একটি রেফার কোড এখানে দেওয়া থাকবে এটা হচ্ছে আপনার রেফার কোড অবশ্যই আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন সম্পন্ন হলে যার মাধ্যমে এখানে অ্যাকাউন্ট খুলেছেন তার সাথে এই রেফার কোডটা দিয়ে অথবা যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলেছেন সেই নাম্বারটা দিয়ে আপনার রেজিস্ট্রেশন সফল হয়েছে কিনা সেটা তাকে চেক করতে বলবেন তো এভাবেই লাইভ কোডে সম্পূর্ণ ফ্রিতে একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন সম্পন্ন করবেন তো ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতহ